বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির মেডিকেল জোন শাখার উদ্যোগে আয়োজিত আজকের ফ্রেশার্স রিসিপশন প্রোগ্রামের যারা মধ্যমণি, প্রথম বর্ষের মেডিকেলে চান্স প্রাপ্ত, যারা ক্লাস ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, সে সকল শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকাল 9টা থেকে আপনারা কথা শুনছেন এবং কথা আসলে আপনারা তো মেডিকেলের স্টুডেন্ট, জানতে পারেন, বেশি সময় ধরে আসলে শুনলে এটা মাথার ভিতরে আর হিট করে না। একটা পর্যায়ে গিয়ে যত সুন্দর মিষ্টি কথাই বলা হোক না কেন, এটা বিরক্তির কারণ হয়। আমাদের প্রোগ্রামগুলোতে আমরা এই রিসিপশন প্রোগ্রামগুলো যত সম্ভব শর্ট করার জন্য বলি, তারপরেও অনেক সময় অনেক ইভেন্টের কারণে হয়তো একটু দীর্ঘসূত্রিতা হয়। যেহেতু আজকে জুমার নামাজ, পবিত্র দিন, এ কারণে আমি সংক্ষিপ্ত করব। আপনাদের পক্ষ থেকে প্রায় 5 শতাধিক কোশ্চেন আসছে, এর মধ্যে থেকে আমার কাছে অনেকগুলো কোশ্চেন দেওয়া হয়েছে, এর মধ্যে থেকে আবার বাছাই করে হয়তো অল্প কিছু কোশ্চেনের আনসার দিতে পারবো। এর বেশি দেওয়াটা আপনাদের জন্য এহসান হবে না, আমার জন্য টাইম কনস্ট্রেন্ট হওয়ার কারণে ফিজিবল হবে না। তো আমি কোশ্চেনের উত্তর দিয়েই আপনাদের উদ্দেশ্যে কিছু কথা যদি এর মধ্যে চলে আসে তাহলে আর কথা থাকবে না, আর যদি না আসে তাহলে কিছু কথা বলার জন্য চেষ্টা করব। একজন প্রশ্ন করছেন, "How will Chhatra Shibir help me in practicing Islam and continuing my studies at the same time?" ইসলামী ছাত্র শিবিরের যারা সমর্থক হয় অথবা কর্মী হয়, আমাদের একটা রুটিন মেনটেন করতে হয় এবং এই রুটিন মেনটেন করার মধ্য দিয়ে একজন মানুষকে আমরা প্রতিনিয়ত সার্ভেইলেন্সের আওতায় নিয়ে আসি। যেমন আপনি সমর্থক হওয়ার পরে আপনাকে একটা রিপোর্ট ফর্ম আমরা ধরিয়ে দেই, সেখানে 8-10টা কলাম রয়েছে, এগুলো নিয়মিত পূরণ করতে হয়। তবে সমর্থকদের এত জেরার মুখোমুখি হতে হয় না। যারা আমাদের ওয়ার্কার হয়, কর্মী হয়, তাদেরকে একটু টাইট দেওয়া শুরু হয়। নামাজ কেউ কাজা করলে, কোরআন ঠিক মতো না পড়লে, সহি কোরআন না তেলাওয়াত করতে পারলে, এই বিষয়গুলো নিয়ে তাকে মাসিক একটা বৈঠকে জবাব নেওয়া হয় এবং তাকে সংশোধনের জন্য পরামর্শ দেওয়া হয়, সহযোগিতা করা হয়। কিন্তু যারা ইসলামী ছাত্র শিবিরের অ্যাসোসিয়েট হয়, সাথী শপথ গ্রহণ করে, সে এই কথার উপরেই এই শপথগুলো গ্রহণ করে যে জীবনে নির্ধারিত ফরজ এবং ওয়াজিব সমূহ সে বাদ দিতে পারবে না, এটা তো তার জন্য নির্ধারিত। এবং কোনো ব্যক্তি এক ওয়াক্ত নামাজ যদি ছেড়ে দেয়, সে কাফের হয়ে যায়। মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। তো আমাদের এই সাবকন্টিনেন্টের আলেমরা বলে যে নামাজ ছেড়ে দিবে তাকে একেবারে কাফের বলা যাবে না, তবে তুমি বলতে পারো কাফেরের মতো হয়ে যায়, মানে কাফের বলার এখতিয়ার তো তোমার নাই। তারপর কিন্তু সৌদি আরবের আলেমরা আবার এটা সরাসরি বলে, তুই নামাজ ছেড়ে দিছিস, তুই কাফের, তাকফির করে ফেলে। আমরা হয়তো ওই পর্যায়ে না গিয়ে আমরা বলতে পারি যে কুফরি থেকে বাঁচার উপায় হচ্ছে এক ওয়াক্ত নামাজও কাজা করা যাবে না। কারণ নামাজ হচ্ছে একজন অমুসলিম যখন মুসলমান হয়, তার প্রবেশের পরে সর্বপ্রথম যেটা ফরজ হয়ে যায় সেটা হচ্ছে নামাজ। এবং আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামা সলাহ।
এটা বলা হয়েছে, রাসূল বলেছেন যে প্রথম মানুষ মৃত্যুর পরে তাকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে জেরা করা হবে। এই জেরার প্রথম পয়েন্টটা থাকবে হচ্ছে তুমি নামাজ পড়েছিলা কিনা, এবং এটার জাস্টিফিকেশন তার কাছ থেকে নেওয়া হবে। সুতরাং এই যে নামাজটা, as a human being, as a Muslims, আমাদের এই রেসপন্সিবিলিটি তো অনেক বেশি। আমরা পাঁচটা ওয়াক্ত নামাজ পাঁচ টাইমের জন্য ফরজ করা হয়েছে কেন? এর অনেক বিষয় হাকিকত আছে। আপনারা সিজদার বিজ্ঞান নামে একটা বই রয়েছে, আপনারা জিয়াউল হকের একটা বই, ডক্টর জিয়াউল হকের একটা বই যদি পড়েন তাহলে বুঝতে পারবেন যে সায়েন্টিফিক ব্যাখ্যা রয়েছে নামাজের মধ্যে। স্বাস্থ্যের উন্নয়নের জন্য এটা খুবই জরুরি এবং সকাল থেকে রাত পর্যন্ত একটা রুটিন মাফিক জীবন পরিচালনার জন্য এই নামাজটা একটা ভালো একটা আউটলাইন দাঁড় করায় বা আউটলুক দেয় আমাদেরকে। এক্ষেত্রে নামাজের অনবদ্য একটা সংস্কৃতি ইসলামে চালু করা। এবং নামাজের ব্যাপারে বলা হয়েছে কিতাবাম মাওকুতা, এটা হচ্ছে একেবারে নির্ধারিত একটা ফরজ, এই সময়ই নামাজ পড়তে হবে। আপনি যদি ফজরের নামাজ সূর্য ওঠার পরে পড়েন, অথবা মনে করেন যে আজকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় আছে, এখন রাতে ইশার পরে টানা পাঁচ ওয়াক্ত পড়লাম, আগামী 5 দিনেরটাও একসাথে জমা করে পড়ে ফেললাম, এখানে এই কাজ হবে না। যতক্ষণ পড়তে পারেন পড়েন, সব নফল হবে, কিন্তু ফরজ নামাজের শর্ত হচ্ছে নির্ধারিত সময়ে ফরজ নামাজ পড়তে হবে। এটা হচ্ছে পাংচুয়ালিটি শিখায় নামাজ আমাদের। আবার পুরুষের জন্য নামাজ হচ্ছে জামাতবদ্ধ হয়ে থাকতে হবে এক ইমামের পেছনে, এটা ডিসিপ্লিন শেখায়। এরপরে আমাদের ধনী গরিবের মধ্যে ভেদাভেদ এটা দূর করে দেয় হচ্ছে নামাজ। সামগ্রিকভাবে এই প্র্যাকটিসটা ইসলামে ফরজ করা হয়েছে এবং নামাজ যে পড়ে সে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলে। মূলত এটা বলা হয়েছে আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের জন্য একটা মেরাজ স্বরূপ। আল্লাহর সাথে মেরাজ মানে হচ্ছে ডাইরেক্ট কনভারসেশন করা হয়। তো কিভাবে কনভারসেশন করা হয় বিভিন্ন তাফসিরের মধ্যে আসছে, যখন আপনি দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়তে থাকেন, তখন আপনি যখন বলেন আলহামদু, সূরা ফাতিহার শুরুর শব্দটা, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে লিমানিল হামদু ইয়া আবদি, তুমি কার প্রশংসা করছো এ বান্দা? তখন বান্দা বলে যে লিল্লাহ, আলহামদু লিল্লাহ, আমি প্রশংসা করছি আল্লাহর। আল্লাহ আবার বলে তুমি যার প্রশংসা করছো সে আল্লাহর কোনো পরিচয় আছে? হ্যাঁ, তখন বান্দা বলে হ্যাঁ আমি জানি তার পরিচয়, তিনি হচ্ছেন রব্বুল আলামিন, সমগ্র বিশ্বজাহানের প্রতিপালক। তখন আল্লাহ রব্বুল আলামিন আবার জিজ্ঞাসা করে তোমার যে প্রতিপালক হিসেবে যাকে তুমি মানছো তার কোনো কোয়ালিটি আছে, গুণাবলী আছে, সে কিছু করার ক্ষমতা রাখে? তখন বান্দা বলতে থাকে আর রহমান আর রহিম, তিনি হচ্ছেন দয়ালু দয়াময়। রহমান শব্দটা আরবি গ্রামার সম্বন্ধে যাদের ধারণা রয়েছে, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে পড়েছেন, এর একটা ডেরিভেটিভ আছে, আরবি শব্দের অনেক ডেরিভেটিভ আছে, তার মধ্যে রুট যেগুলো এগুলোকে মাদ্দা বলা হয়। এই রহমান রহিমের মাদ্দা হচ্ছে র হামিম, রেহেম থেকে আসছে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই রেহেমের কথা বলেছেন আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, ওই হচ্ছে তোমরা যেই রেহেমের উদাহরণ দিয়ে পরস্পর পরস্পরকে পরিচয় দিয়ে থাকো, যে ও আমার ভাই, ও আমার বোন, ও আমার খালা, আমার মামা। এই পরিচয় আমি কেন দেই? কারণ আমার মায়ের ওরসে গর্ভে আমি জন্মগ্রহণ করেছি, আর এই রক্ত সম্পর্কের কারণে আমি সম্পত্তির মালিকানা পাই, আমি আত্মীয়তার মালিকানা পাই, সামাজিক একটা বন্ডিং, সোশ্যালিজমের মধ্যে, সোশ্যাল একটা বন্ডিং, সোশ্যাল স্ট্রাকচারের মধ্যে আমি ঢুকে পড়তে পারি। যে এই যে পরিচয়টা আমি দেই, আল্লাহ বলছেন যে ওই জায়গায় সেটাকে যেখানে মানুষকে সংরক্ষণ করে রাখা হয়, একেবারে শুক্র রক্তবিন্দু, এরপরে সেটাকে মাংসপিণ্ড, এরপরে সেটা হাড়ে পরিণত, হাড় থেকে সেটা মানুষের আকৃতিতে গঠন করা, এই সব প্রক্রিয়াটা ঘটে হচ্ছে মানুষের, সেটাকে রেহেম বলে আখ্যায়িত করা হয়, সংরক্ষিত একটা জায়গা। এই জায়গার কথা আল্লাহ রবুল আলমিন উল্লেখ করেছেন এবং সেটাকে রেহেম বলা হয়, র হামিম, রেহেম। এই রেহেম হচ্ছে মূল ধাতু, তা থেকে আসছে রহমান আর রহিম। এখন পেটের মধ্যে যখন সন্তান থাকে মায়ের, তার খাদ্য কি থাকে? সন্তানের খাদ্য হচ্ছে নাভির মাধ্যমে রক্ত প্রবাহিত হয়, তার খাদ্য সার্কুলেটেড হয়, এইভাবেই খাদ্য হয়ে তারপরে সন্তানের চোখ হয়, মাথা তৈরি হয়, এরপরে হচ্ছে তার আরও সব বডির স্ট্রাকচারগুলো তৈরি হচ্ছে। তো ওইখানে আসলে এই জন্য মা আবেদন করে কিনা আল্লাহ রবুল আলমিনের কাছে যে আমার সন্তানের দুইটা চোখ দিও, নাক দিও একটা, নাকের দুইটা ছিদ্র দিও আল্লাহ, দয়া করে কান একটা, দুইটা দিও, একটা দিও, মানে একটা রেখে তাকে বাদ দিও না, এরকম আবেদন করার দরকার হয় না। কিডনি দুইটা দিয়ে দেয়, এজন্য আবেদন করতে হয় না, এমনি এমনি এই গঠনটা হয়। তাহলে এই গঠনটা আসলে কে করে? এত সুনিপুণভাবে গঠন, অথচ একটা কিডনি রিপ্লেস করতে, চোখের একটা রেটিনা নষ্ট হয়ে গেলে এরপরে এর জন্য কত কোটি কোটি টাকা খরচ করে ফেলতে হয়, এরপরেও পূর্বের অবস্থায় ফেরত আসা যায় না। তা আল্লাহ রবুল আলমিন একেবারেই আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, সুষমা মণ্ডিত করেছেন, ফাআদালাক, তার প্রতি আল্লাহ রব্বুল আলমী ন্যায় বিচার করেছেন। অর্থাৎ মানুষকে যে আকৃতিতে ফি আইয়ি সুরাতি মাশা আর রক্কাবা, তিনি যেভাবে চেয়েছেন সেভাবেই তৈরি করেছেন। এজন্য কারো দরখাস্তের ধার আল্লাহর ধারার প্রয়োজন হয় না। এখন ওই মায়ের গর্ভাশয়ের মধ্যে, গর্ভের মধ্যে যখন সন্তান লালন পালন হয়, এটার জন্য মায়ের কৃতিত্ব আর কতটুকু রয়েছে? সে তো রাতের বেলায় যখন ঘুমায়, আপনারা ঘুমাতে গেলে একটা দোয়া পড়েন না? দোয়াটা কি? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহ তোমার নামে আমি মৃত্যুবরণ করতে যাচ্ছি, আমাকে তুমি আবার বাঁচিয়ে দিও। আমুতু মরতে যাচ্ছি, আহিয়া মানে বাঁচায় দিও। এইটা বলেই আমরা কিন্তু ঘুমাতে যাই। এটা হচ্ছে খণ্ডকালীন একটা মৃত্যু। এই যে মৃত্যুবরণ করতে যাই, তখন মায়ের গর্ভের মধ্যে যে সন্তান থাকে, মা উপুর হয়ে শুয়ে থাকলে তো সন্তান মরে যাওয়ার কথা, ঠাসা লেগে মরে যাওয়ার কথা, কিন্তু এরকম তো কোনো সন্তান মারা যায় না। তাহলে তার রক্ষণাবেক্ষণের জন্য আল্লাহ রবুল আলমিন ফেরেশতা নাজিল করেন। হাদিসের মধ্যে আসছে 70-এর অধিক ফেরেশতা আল্লাহ রবুল আলমিন দিয়ে তাকে রক্ষণাবেক্ষণ করে থাকেন। তো ওই গর্ভের মধ্যে তার খাদ্য, তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব যে আল্লাহ রব্বুল আলমিন যেভাবে গ্রহণ করে, কোনো ব্যক্তি আল্লাহ রব্বুল আলমিনকে যদি রব হিসেবে গ্রহণ করে নেয়, তাকে যদি রহমান রহিম হিসেবে গ্রহণ করে নেয়, আল্লাহ দুনিয়াতেও তাকে ওইভাবে রিজিকের ব্যবস্থা করেন যেমনি মায়ের পেটের মধ্যে ওই সন্তানকে আল্লাহ রব্বুল আলমীর নিরাপত্তা এবং রিজিক দান করে দেয়। এই জন্য রবের পরিচয় হচ্ছে রহমান আর রহিম। এটা আরবি পড়লে এই শব্দগুলো যখন কোরআনে তেলাওয়াত করবেন নামাজের মধ্যে, তখন দেখবেন খুব প্রশান্তি মনে হয়। এই যে নামাজের মধ্যে আমি যখন এগুলো পড়ছি, আল্লাহ আমাকে কোশ্চেন করছে, আমি কোশ্চেনের আনসার দিচ্ছি, এমন একটা সুনিপুণ একটা বন্ধুত্ব আল্লাহ রব্বুল আলামিনের সাথে হচ্ছে। এবং নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর কাছে সিজদায় গিয়ে বাংলায় চান, আরবিতে চান, হিন্দিতে চান, যা ইচ্ছা চান, সমস্যা নাই। নামাজে সিজদার মধ্যেই চাইতে হবে। নামাজ সালাত বলা হয় এটা দোয়া। নামাজের পরে আবার উপচে পড়ে দোয়া পড়ার দরকার নাই, হাত তুললে দোয়া পড়ার দরকার হয় না। রাসূল এটা করতেন না। নামাজের পরে তিনি তাসবিহ তাহলিল পড়তেন, আর যা বলার সিজদার মধ্যে গিয়ে তাসবিহ তাহলিল পড়ার পরে এরপরে যা ইচ্ছা তাই বলতেন। নামাজের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন সব আদায় করে নিতেন, আল্লাহর কাছে বান্দার হকগুলো সব আদায় করে নিতেন। এগুলো আমরা আসলে বুঝি না, নামাজের শব্দের অর্থ পার্টিকেলগুলো আমরা জানি না, এগুলো বুঝতে পারি না। তো ইসলামী ছাত্রশিবির কি করে? এই নামাজের প্রতি লায়াবল করে তোলে একজন স্টুডেন্টকে এবং বলে যে তোমার আত্মার প্রশান্তির জন্য এটা প্রয়োজন। আমি বিভিন্ন দেশে গিয়েছি, চায়নায় গিয়ে আমি দেখেছি সেখানে বিলিয়ন বিলিয়ন ডলারের মেডিটেশন সেন্টার আছে, মানুষের অনেক টাকা আছে, তো চোখ ধাঁধালো ডেভেলপমেন্ট আছে, কিন্তু মানুষ সুইসাইড করে, পৃথিবীতে বাঁচতে চায় না। জার্মানিতে সুইসাইড করার জন্য সুইসাইড স্কোয়ার আছে আলাদা, এখানে গিয়ে তারা ইচ্ছা মতো সুইসাইড করতে পারে। মৃত্যুকে আলিঙ্গন করে নেয়। চোখ ধাঁধানো ইউরোপের জৌলুসতা তাদের ভালো লাগছে না। এর মূল কারণটা হচ্ছে আসলে তাদের আত্মার যে খোরাকটা, খাদ্যটা, এটা থেকে তারা বঞ্চিত হয়ে বস্তুবাদী একটা সংস্কৃতি তাদেরকে জৈবিক চাহিদা পূরণের জন্য কিছু উপাদান দেয়, কিন্তু আত্মার পরিশুদ্ধতা এবং প্রশান্তি তাদেরকে দান করতে পারে না, যার ফলে তারা পৃথিবীতে আর সাস্টেইন করতে চায় না, বেঁচে থাকতে চায় না। এজন্য ইসলামী ছাত্রশিবির এই জিনিসটাকে এমফাসাইজ দেয়। এটা দেওয়ার কারণে ইসলামী ছাত্রশিবিরের কাউকে কোয়ান্টাম মেথডে গিয়া মেডিটেশন নিতে হয় না। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইবাদত করে সে আত্মার প্রশান্তি খুঁজে নেয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দেওয়ার জন্য সবসময় প্রস্তুতি নেয়। তো স্টুডেন্টদেরকে আমরা এভাবে মোরালি কনস্ট্রাকশন করার চেষ্টা করি তাদেরকে। একেবারে আমাদের রুটিন ওয়াইজ এই কাজগুলো করতে হয়। রুটিনে অভ্যস্ত হয়ে যখন আমরা যাই, তখন আমাদের ভিতরে এমনি এমনি এই জিনিসগুলো পালন করতে খুবই ভালো লাগে। অনেকের মনে হয় এটা একটা রেস্ট্রিক্টেড একটা জীবন, এরকম হয় নাকি কোনোদিন, এইভাবে জীবন চলে? কিন্তু রুশো বলেছেন, "Man is born free, but everywhere has chain." মানুষ তো স্বাধীনভাবে জন্মগ্রহণ করে, চেইন মেনটেন না করলে সে আসলে থাকতে পারবে না। আপনি উচ্ছৃঙ্খল জীবনযাপন করেন, জীবনে অনেক কিছু হারাবেন। একটা পর্যায়ে আলসার হবে, এরপর গ্যাস্ট্রিকের রোগ হবে, পেট পচা যত রোগ হয় মানুষের, কিডনি নষ্ট হয়ে যায়, এরপরে আবার ডায়াবেটিক্স হয়ে যায়, তখন আবার রুটিন মানে, তখন বাধ্য হয় রুটিন মানতে। এর আগ পর্যন্ত উচ্ছৃঙ্খল জীবন, আরে লাইফে এনজয় না করলে আর কি হয়। কিন্তু একটা পর্যায়ে গিয়ে যখন ডায়াবেটিক্স 30-40 বছরে ধরে পড়ে, তখন আবার রুটিন মাফিক চলতে থাকে। এই হচ্ছে আমাদের মানে স্বাধীনতা, এটা হচ্ছে আমার নিজস্ব জীবনের স্বাধীনতা ভোগ করার কুফল। সুতরাং জীবনে ডিসিপ্লিন মেনটেন করলে এটাই আপনি রুটিন হিসেবে মেনটেন করতে পারবেন। তো ইসলামী ছাত্রশিবির এই রুটিনের মধ্যে একটা বড় কাজ যেটাকে আমরা আইডেন্টিফাই করি, সেটা হচ্ছে এডুকেশনকে। এবং স্টাডি কতক্ষণ একটা স্কুলের ছাত্র করবে, ইন্টারমিডিয়েটের একটা ছাত্র করবে এবং অনার্সের স্টুডেন্ট করবে, এই জিনিসগুলো যখন কম হয়, তখন মাসের শুরুতে 1 তারিখে একটা বৈঠক হয় আমাদের। ওই বৈঠকে সবাই মিলে ধরে যে লেখাপড়া করো নাই, রেজাল্ট খারাপ হয়েছে, দায়িত্বশীলরা বলে রেজাল্ট ইমপ্রুভ করতে হবে। এভাবে আমরা একটা কম্বিনেশন করার চেষ্টা করি, মোরালি তাকে তৈরি করি এবং তাকে স্কিলড হয়ে তৈরি হওয়ার জন্য নানা ধরনের ট্রেনিং ইসলামী ছাত্রশিবির দিয়ে থাকে। আর একজন প্রশ্ন করেছেন, "Why female people can't join this community as like men?"
এটা তো ইসলামী ছাত্রশিবির শুধুমাত্র স্টুডেন্টদের নিয়ে কাজ করে, শিক্ষার্থীদের নিয়ে কাজ করে। এখানে মেল ফিমেল বোথ পার্টিসিপেট করতে পারে। যেমন আজকের প্রোগ্রামে আপনাদেরকে ইনভাইট করেছি, এই জাতীয় অসংখ্য প্রোগ্রাম আছে। গতকাল আমাদের রোবোটিক ফেস্ট ছিল প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টদের নিয়ে, এখানে প্রায় রিজনেবল একটা অ্যামাউন্ট ছিল যারা ফিমেল আমাদের বোনেরা পার্টিসিপেট করেছে। আমাদের লিডারশিপের ক্ষেত্রে আমরা শুধুমাত্র বাংলাদেশের কনটেক্সটে আমাদের ছাত্রদেরকে আমরা নিয়ে লিডারশিপ গ্রো আপ করি এবং আমরা এটা বিশ্বাস করি বাংলাদেশের কনটেক্সটে ফিমেলদের আলাদা প্ল্যাটফর্ম থাকা উচিত এবং সেটা আছে। সেই প্ল্যাটফর্মে নিজেরা লিডার হবে, নিজেরা সোসাইটি রিকনস্ট্রাকশনের জন্য কন্ট্রিবিউশন করবে এবং নিজেদের এরিনায় তারা কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে বা করবে, এইটাই আমরা বিশ্বাস করি। এবং এরকম প্ল্যাটফর্মে আপনারা যুক্ত হবেন, অনেক প্ল্যাটফর্মগুলো রয়েছে। এরপরে একজন কোশ্চেন করছেন, is there any plan of BICS to participate national election of Bangladesh? ইসলামী ছাত্রশিবির তো স্টুডেন্ট অর্গানাইজেশন, আমাদের অর্গানাইজেশনের স্ট্রাকচার এবং কাজের লক্ষ্য উদ্দেশ্য যা, এর বাইরে ইসলামী ছাত্রশিবির কখনোই কোনো কিছু করে না। আমাদের অর্গানাইজেশনের মূল লক্ষ্যটা হচ্ছে স্টুডেন্টদেরকে নিয়ে, স্টুডেন্টদের মাধ্যমে পরিচালিত। পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আছে কনসাসনেসমূলক, অর্থাৎ স্টুডেন্টদেরকে পলিটিক্যালি কনসাস করে তুলি। আমাদের হাজার হাজার কাজের মধ্যে পলিটিক্যাল এঙ্গেজমেন্ট, মিছিল মিটিং, এগুলো খুবই ক্ষুদ্র কিছু কাজ। গতকাল আমরা নৈরাজ্য সৃষ্টি করেছে আওয়ামী লীগ, তার এগেনস্টে একটা মিছিল করেছিলাম। মিছিলটা করার পরেও আমার এই মিছিল করার পরে 4টা প্রোগ্রাম করতে হয়েছে। এরপরে সন্ধ্যার সময় গিয়ে বিকাল থেকে সারাদিন আবার চলছে রোবোটিক ফেস্ট, কেন্দ্রীয় সভাপতি সেইখানে। মানে আমাদের মিছিল করি একটা, সারা দেশে এরপরে কিন্তু শত শত প্রোগ্রাম চলছে। আমাদের যদি প্রোগ্রামের পার্সেন্টেজ হিসাব করেন তাহলে 100%-এর মধ্যে 10% হয়তো পলিটিক্যাল এঙ্গেজমেন্ট আমাদের আছে, 90% আমরা কাজ করি আমাদের সেলফ ইমপ্রুভমেন্টের জন্য, আমাদের একাডেমিক ইমপ্রুভমেন্টের জন্য। সুতরাং পলিটিক্যাল অ্যাফিলিয়েশনটা আমাদের নাই, কিন্তু পলিটিক্যাল কনসাসনেস এবং যে কোনো ধরনের ক্রাইসিসে আমরা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করি আমাদের স্টুডেন্টদের নিয়ে। সেক্ষেত্রে ইলেকশন কেউ করতে চাইলে ইসলামী ছাত্রশিবির থেকে বিদায় নেওয়ার পরে সে ইলেকশন করবে এবং হোপফুলি বাংলাদেশে এবার সাবেক ছাত্রশিবিরের যারা দায়িত্বশীল ছিল, কেন্দ্রীয় পর্যায়ের লিডার ছিল, তার মধ্যে 280 জন এবার ইসলামী ছাত্রশিবির সাবেক যারা ইমিডিয়েট বিদায় নিয়েছে বা নিকট অতীতে বিদায় নিয়েছে, তাদের মধ্যে এবার ইলেকশন করবেন, সেই সুযোগটা আছে এবং ভাইয়েরা এটা করছেন। একজন কোশ্চেন করছেন, আপনারা কি সর্বজনীন সংস্থা মুসলিমদের জন্য, ধরুন আপনারা যে কোরআন শিক্ষা সেশন করেন কর্মীদের জন্য, সেটা একজন সমর্থক কি করতে পারবে না? কর্মী হওয়া জরুরি কেন? নিজ আগ্রহ থেকে যারা শিখতে চায় তারা কর্মী না হয়েও কি ইসলাম চর্চা করতে পারে না আপনাদের সাথে? এই সুযোগটা তাহলে করলে সুবিধা হতো। অনেকটা ট্যাগিং এর ভয়ে সংগঠনে যুক্ত হয় না, তবে ইসলামকে জানতে শিখতে চাই তাদের জন্য সুযোগ তৈরি করা গেলে ভালো হতো। আমাদের প্রোগ্রামগুলো এগুলো ওয়ার্কারদের জন্য লিমিটেড কিছু প্রোগ্রাম আছে, অ্যাসোসিয়েটদের জন্য নির্ধারিত প্রোগ্রাম আছে। এর বাইরে সকল প্রোগ্রামগুলো উন্মুক্ত। শবেদারি প্রোগ্রাম যেটা আমরা নৈশ ইবাদত করি, কিয়ামুল লাইল করি, এগুলো সবাই পার্টিসিপেট করতে পারে। দারসুল কোরআন করি, সবাই পার্টিসিপেট করতে পারে। এবং আমাদের আরও যে সমর্থকদের নিয়ে সাধারণ সভা, স্টাডি সার্কেল, আরও অনেক অনেক প্রোগ্রাম রয়েছে, এগুলোতে সকলেই আসলে পার্টিসিপেট করতে পারে। তো আপনিও পার্টিসিপেট করবেন, এতে কর্মী হওয়া জরুরিয়াত না। আমরা সকলের জন্য এই জাতীয় তারবিয়াত প্রোগ্রামগুলো উন্মুক্ত রাখি। ইসলামী ছাত্র শিবির করলে বিসিএস ক্যাডারে চাকরি পাওয়া যায় কিনা <laughs> বা চাকরি ভেরিফিকেশন বাদ দিয়ে দেওয়া হয় কিনা? আওয়ামী লীগের আমলে তো এটা বাদ দিত, আমিও I am also sufferer, কিন্তু এখন আর এই প্রবলেমটা নাই। তবে আমার আওয়ামী লীগের আমলেও যে আমাদের ভাইরা বিসিএস এ জয়েন করেনি, বিষয়টা এরকমও না। এখনও আমাদের বডিতে আছে দুইজন, একজন জয়েন করবেন 15 তারিখে, আজকে কয় তারিখ? 14, কাল পরশু হয়তো জয়েনিং আছে সেক্রেটারিয়েট বডিতে। আর একজনের হচ্ছে ভাইবা চলছে, ভাইবা দিয়েছে, জয়েন করবে হয়তো। তো কেন্দ্রীয় সেক্রেটারিয়েট বডি থেকে যদি বিসিএস এ প্রতি বছরই দুইজন চারজন করে জয়েন করতে পারে, তাহলে আপনাদের তো প্রবলেম হওয়ার কথা না। এরকম তো সারা দেশে হাজার হাজার ভাইরাই ইসলামী ছাত্র শিবির করছে, জয়েন করছে, এতে প্রতিবন্ধকতা হওয়ার কিছু নাই এবং এগুলো অ্যাভেলেবেল করতে পারছে। ইসলামী ছাত্র শিবিরের সাথে নাকি রাজনৈতিক কোনো সম্পর্ক নাই, তাহলে কিছু কিছু জায়গায় ইসলামী ছাত্র শিবির কেন গোপন কার্যক্রম চালায়, অন্য রাজনৈতিক দলে চক্ষুশীল হয়? রাজনৈতিক কোনো সম্পর্ক তো নাই, আমরা স্টুডেন্ট অর্গানাইজেশন, স্টুডেন্টদের নিয়ে কাজ করি। তো আমাদের বক্তব্য হচ্ছে we are not only so called traditional student political organization, আমরা শুধুমাত্র তথাকথিত ছাত্র সংগঠন না, আমাদের এইখানে মোরাল, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, একাডেমিক ডেভেলপমেন্টের একটা কম্বিনেশন থাকে। সো আমরা এটাকে বলি this is an universal institution. এই ইনস্টিটিউশনে আসলে আপনার সব কিছুর একটা কম্বিনেশন জানতে পারবেন। এখন বিভিন্ন জায়গায় গভর্নমেন্টের পক্ষ থেকে ছাত্ররা শিক্ষার্থীদের পক্ষ থেকে দাবি উঠিয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধ রেখেছে। ছাত্র রাজনীতি স্টুডেন্টদের ওপিনিয়নকে আমরা সবসময় রেসপেক্ট করি। ইভেন ঢাকা ইউনিভার্সিটিতে যখন আমাদেরকে ভিসি, প্রভিসি সহ সবাইকে ডেকেছিল, সব ছাত্র সংগঠন একসাথে হয়ে কথা বলেছিল যে আমাদের হলগুলোতে পলিটিক্স করতে দিতে হবে। আমরা বলেছিলাম, শুধুমাত্র আমরাই বলেছিলাম, একমাত্র ইসলামী ছাত্র শিবিরই সেই সময় বলেছিল যে আমরা স্টুডেন্টদের পারসেপশনের বাইরে গিয়ে কোনো কিছু করতে রাজি না। স্টুডেন্টদের মুখোমুখি ইসলামী ছাত্র শিবিরকে দাঁড় করানোর কোনো চক্রান্ত আমরা মেনে নিব না। হলগুলোতে আপনারা ভোট দেন, ইমেইলে স্টুডেন্টদের মতামত জানতে চান, সকলের ইন্ডিভিজুয়াল ইমেইল রয়েছে, হলের প্রভোস্ট এই কাজটা এক রাতের মধ্যে করতে পারবে। যদি স্টুডেন্টরা মত দেয় হলগুলোতে স্টুডেন্ট পলিটিক্স চলবে, তাহলে ইসলামী ছাত্র শিবির একদিনের ব্যবধানে কমিটি দেওয়ার সক্ষমতাও রাখে। কিন্তু স্টুডেন্টরা যদি না চায় স্টুডেন্ট পলিটিক্স হলে চলবে না, যা করবা বাইরে করবা, তাহলে স্টুডেন্টদের পারসেপশনের বাইরে গিয়ে কোনো ধরনের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন ইসলামী ছাত্র শিবির করবে না। জোরপূর্বক কাউকে স্টুডেন্ট অর্গানাইজেশন আমরা করাতে চাই না। আমরা চাই আমাদের কর্মের মাধ্যমে স্টুডেন্টদেরকে আমাদের ভ্যালুসগুলো পৌঁছে দেওয়ার জন্য। এবং আমরা 5 আগস্টের পরে বারবার বলেছি, আমাদের ক্যাম্পাসগুলো হবে মার্কেট প্লেস অফ ভ্যালুস। এখানে আমাদের ভ্যালুস নিয়ে আমরা যাব, স্টুডেন্টরা এগুলো যাচাই বাছাই করবে, ভালো লাগলে অ্যাকসেপ্ট করবে, ভালো না লাগলে রিজেক্ট করবে। মানে তাদের অপিনিয়নগুলো তারা দিবে এবং তাদের এই রাইটসটা রয়েছে এই বাংলাদেশে।